আয়না চলে করব প্রেমেরই, অন্য কেউ রে না আমি
চাইতে দেব।
ও হে এবার বাঙালিরা সবাই দেখিনি। ওহে শ্যাম, তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউ না আমি চাইতে দেব। বাগিচার ফুল তুমি তুলিয়াই নাচি আমি সারা অঙ্গেতে মাখিব, অন্য কেউ না আমি চাইতে দেব। ওহে শ্যাম, তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউ না আমি চাইতে দেব।
তো সময় যত গড়াচ্ছে দর্শকের ভিড়ও তত বাড়ছে। তো এখানে আমরা এক মিনিটও থাকবো না, এখন আমরা এখান থেকে বের হয়ে চলে যাচ্ছি অন্য জায়গায়।
অনেক মানুষ এসেছে।
বাংলা নাচগুলো দেখতে চাই সবাই।
তো দাম্মামের খোবারে অনুষ্ঠিত আজকের এই গানের অনুষ্ঠানটা কিন্তু জমজমাট হয়েছে, দেখতেই পাচ্ছেন হাজারো দর্শক, হাজারো বাঙালি এসেছে, শত শত ফ্যামিলি এসেছে, শত শত মহিলা দর্শক এসেছে, পুরুষ দর্শক এসেছে, শত শত বাচ্চারা এসেছে। বাংলাদেশের ঐতিহ্য তুলে ধরা হয়েছে। এদিক দিয়ে দেখা যাইতেছে জেলে পালকি। আমরা অনেকটা দূরে চলে এসেছি। কই ও কত কত দর্শক দেখেন বসে বসে গান উপভোগ করছে, আবার অনেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে গান উপভোগ করছে। তো মিশারির আব্বুকে এতক্ষণ পাওয়া যাইতেছিল না, না এই যে পাওয়া গেছে। কেন খালি কেন এটা? ওই যে বাবু কার কোলে মিশরাতে হারায় গেছে ভিড়ের মাঝে। তো ও কান্নাকাটি করছিল মিউজিকের শব্দের জন্য, মিশারির আব্বু একটু দূরে চলে আসছে ওকে নিয়ে, এজন্য। তো এই যে আমরা সবাই একসাথে হয়েছি, তবে মিউজিক থেকে একটু দূরে, একটু নিরিবিলি জায়গায়। বাবু কান্না করে এজন্য দূরে চলে এসেছি।
আবু ভালো লাগছিল তোমার গানগুলা? মিশারি কিন্তু বাংলা গান জানে না, হিন্দি গানও জানে না, মানে গানের প্রতি তার এত আসক্ত নাই। তো আজকে এসেছে, আজকে ওর ভালো লাগতেছে অনেক, যাইতে চাইতেছে না। আমাদের মিশরাতে আরেকজনের কোলে সুন্দর করে শুয়ে রয়েছে, উনি কিন্তু আমাকে চিনে, কিন্তু আমি ওনাকে চিনি না। আমার একজন দর্শক মিশরাতকে দেখে কোলায় নিয়েছে। যাই হোক, এইখানে এসে অনেক মানুষের সাথে দেখা হচ্ছে, অনেকে আমাকে চিনছে, আমাদের সবাইকে দেখে অনেকে খুশি হচ্ছে। তো আমারও খুব ভালো লাগছে অনেকদিন পরে এরকম একটা পরিবেশে আসতে পেরে। আর আমি কিন্তু জীবনের প্রথম এরকম কোনো গানের অনুষ্ঠানে এসেছি। আমি কিংবা আমার পরিবার কখনো আগে কখনো এরকম গানের অনুষ্ঠান আসে না। সৌদি আরবে আমাদের বাসার পাশে এরকম একটা প্রোগ্রাম না আসি কিভাবে, এজন্য সবাই মিলে চলে আসলাম গান শুনতে। শোনো শোনো, সৌদি আরবে আগে কখনো এরকম প্রোগ্রাম দেখছো? এইবারই ফার্স্ট টাইম। ও আগে রিয়াদে হইতো না, মানে দাম্মাম এবার প্রথমবার। যাই হোক, আমরা সবাই খুব উপভোগ করেছি। চলো জায়গা এখন চলে যাব। আচ্ছা আপু আসি, বাই। তো হাজার হাজার দর্শক গান উপভোগ করছে, কারণ মাত্র বাজে রাত 9টা, অনুষ্ঠান চলবে রাত 11টা পর্যন্ত। আরো সুন্দর সুন্দর গান বাকি রয়ে গেছে। টাটা বাই বাই জায়গা। চিঠি লিখো, ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো।
তোর বাহিরে
এই যে আমার দর্শক গুলো দেখেন আমাকে ধরছে পিছন থেকে। আচ্ছা আচ্ছা, খুশি হয়েছেন? আচ্ছা, আমিও খুশি। একটা সিনারি দেখাই, দেখেন কি লম্বা লাইন, এগুলা যাইতেছে মাত্র। এত মানুষ ভিতরে, এরা কোথায় যাবে, কোথায় ঢুকবে, কোথায় তাদের জায়গা দেওয়া হবে? দেখেন কত মানুষ যাইতেছে। এই যে যত লাইন দেখতেছেন, বিশাল লম্বা লাইন, এগুলো খালি আসতেছেই। এই যে দেখেন,
এই রে অবস্থা লাইনের।
আমরা 5 মিনিট ধরে গাড়ি চলতাছি, 5 মিনিটে কতটুকু রাস্তা আসছি, এখনো দেখেন কি পরিমাণ লম্বা লাইন। মানে কত বাঙালি যে থাকে এই দাম্মামে খোবারে, এটা আজকে প্রমাণ পাইলাম।
এই যে ফ্যামিলি, এটা কবে ঢুকবো কসে দি, এই যে যাইতেছে, আয় হ্যাঁ,
ওনারা ঢুকতে ঢুকতে প্রোগ্রাম শেষ হয়ে যাবে, কারণ এত লম্বা লাইন, একজন একজন করে চেকিং কইরা টিকিট দেখে দেখে যে ভিতরে ঢুকতাছে, ঢুকাইতাছে ভিতরে, প্রোগ্রাম শেষ হয়ে যাবে।
আরে অবস্থা রে।
ওরা যেতে আল্লাহ অবস্থা, মানে আমার এখন মায়া লাগতেছে এগুলো, যে এত কষ্ট করে এত দূরে যাইবো কিন্তু প্রোগ্রাম শেষ হয়ে যাইবো। আর এই প্রোগ্রামটা কিন্তু ফ্রি টিকিট, কিন্তু মোবাইলে অনলাইনে অ্যাপসের মাধ্যমে টিকিট কাটতে হয়, এই জন্য এত দর্শক। দেখেন অবস্থা।